আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ লিটন মিয়া নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টপিক হলো কিভাবে আপনি Instagram Marketing করে মাসে কমসে কম বিশ থেকে পঞ্চাশ বা এক লক্ষ টাকা ইনকাম করবেন, তার প্রুফ সহ আমি আপনাদের দেখাবো। তো Instagram Marketing কি, যদি আমি মুখে বলি বড় একটা সংজ্ঞা হয়ে যাবে, তার সাথে বেটার আমি চলুন প্রমাণ করে দেখাই Instagram Marketing কি এবং মার্কেট প্লেসে কিভাবে Instagram Marketing করে কি কি কাজ করে তার ইনকাম করছে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা মার্কেট প্লেসে যাই, দেখি Fiverr এ বাংলাদেশি ভাই বোনেরা, বাংলাদেশি Freelancer রা কীরকম ইনকাম করছে, কি কাজ করছে, কি সার্ভিস দিচ্ছে। তারপর নিচে আসি, নিচে এসে digital marketing, দেন আমরা এখানে সার্চ করব Instagram Marketing. Instagram Marketing কি আসলে, এর কাজগুলো কি আমরা যদি দেখতে পাই, এখানে Instagram মার্কেটিংয়ে সেলার আছে টোটাল ইলেভেন থাউজেন্ড প্লাস, এগারো হাজারের উপরে সেলার আছে ওয়ার্ল্ড ওয়াইড। এখানে সেলারের সংখ্যা কম আছে। আপনি যদি এই স্কিলসটা অর্জন করেন, কীভাবে Instagram Marketing করতে হয়, কীভাবে Ads Campaign Setup করতে হয় ইত্যাদি বিভিন্ন কাজগুলি আপনি যদি শিখতে পারেন, তাহলে এখান থেকে সহজ কাজ করে আপনি ভালো একটা রেভিনিউ অর্জন করতে পারেন, ইনকাম করতে পারেন। এটা বাংলাদেশি সেলার লেভেল ওয়ানে আসছে রায়হান। এর কাজ হলো I will do Facebook, Instagram reels, organic promotion for viewers. এটা না, ফেসবুক আর Instagram একই কোম্পানি বলে ফিল্টারিংয়ে দুইটাই দেখাচ্ছে। যাই হোক, এখানে টপ রেটেড আসি Pakistani, I will do Instagram marketing, manage, grow and prove, promote your page. এটাও যদি বাদ দিই আমরা বাংলাদেশি, এটা দেখি নাজমুল হাসান টপ রেটেড, এটি বাংলাদেশি, এনার কাজ মোর দেন ওয়ান থাউজেন্ড। আমরা এর ভিতরে ঢুকি। এর কাজ হলো যে সার্ভিসটি প্রোভাইড করছেন সেটা হলো I will organically grow your Instagram account for organic growth. তার ভিতরে যদি আমরা ঢুকি তাহলে এনে কি কি কাজ করছেন দেখেন, এনার হলো বত্রিশটা কাজ এখন আছে, অ্যাক্টিভ আছে, বত্রিশটা কাজ চলতেছে। উনি ষোলোশো তেরোটা কাজ করেছেন, রিভিউ আছে এবং রিভিউ ছাড়াও কিছু থাকতে পারে। তো ওনার বেসিক প্যাকেজ হলো হান্ড্রেড ফিফটি ডলার। ওনার বেসিক প্যাকেজে কি কি কাজ করেন, তিরিশ দিন insta growth medium speed, Instagram growth করবেন, daily thirty minutes organic interaction for thirty days, মানে প্রতিদিন তিরিশ মিনিট করে আপনার অ্যাকাউন্টে সময় দেবে। আপনার অ্যাকাউন্টসে ফলোয়ার বা গ্রোথ করার জন্য যে সব সিস্টেমগুলি ফলো করতে হয় সেগুলো করে দিবেন। স্ট্যান্ডার্ডে গেলে হান্ড্রেড সেভেন্টি ডলার, এখানেও same thirty days insta growth maximum speed, daily forty minutes organic interaction for thirty days. তিরিশ দিন উনি আপনার চল্লিশ মিনিট করে আপনার Instagram গ্রোথ করার জন্য যত কার্যাবলী আছে সবগুলো উনি করবেন। এটা হলো স্ট্যান্ডার্ড। প্রিমিয়ামে যদি আসি আমরা, এক ঘন্টা করে সময় দিবেন উনি ডেইলি তিরিশ দিন। এক ঘন্টা একটা অ্যাকাউন্টের পিছিয়ে লেগে থাকলে অনেক কিছু করা সম্ভব, এটা আপনারা জানেন। তো এই হলো ওনার প্যাকেজ। এখানে যদি কাজ দেখি আমরা তাহলে কাজ কি কি, What you will get: real active followers and engagement, new people going to your page. এখানে আপনার ফলোয়ার ইনক্রিজ করার জন্য এবং ফলোয়ারদের সাথে এঙ্গেজমেন্ট করবে, ইন্টারাকশন করবে, বা এদের সাথে যদি কোনো কমেন্টস দেয় সেটা রিপ্লাই করবে, বিভিন্ন ধরনের কাজ আছে যত এঙ্গেজমেন্টে এইসব কাজগুলো উনি করে দিবেন। এখানে ম্যানুয়াল করবেন এবং hundred percent real organic growth উনি করবেন। এখানে কোনো আর্টিফিশিয়াল বা কোনো টুলস ইউজ করে করবেন না। তো এই হলো ইনার কাজ। আমি যদি আরেকটা অ্যাকাউন্টে যাই, তো Mahi, I will do organic Instagram marketing, grow followers organically. ইনি লেভেল টুতে আছেন। টোটাল কাজ হলো three hundred ninety nine reviews, five orders in queue. পাঁচটা অর্ডার ওনার অ্যাক্টিভ আছে বর্তমানে। ওনার প্যাকেজ হলো বেসিক আছে seven days insta growth super speed thirty dollars. এখানে increase followers and engagement, natural growth. Increase follower বলতে কি বোঝায়? যেমন আপনি যদি অ্যাকাউন্টসে যান, সাপোজ আপনি ইনস্টাগ্রামে যান, ইনস্টাগ্রামে যদি আসেন তাহলে আপনি দেখবেন আমার অ্যাকাউন্টে, প্রফেশনাল অ্যাকাউন্টে আসছি আমি। আমরা যদি হোমে যাই অ্যাকাউন্ট ওপেন করার পরে, তা আমরা দেখব বিভিন্ন ধরনের, দেখেন এখানে মার্কেটার নাজমুল ইসলাম, তো উনি কি কাজ করেন ওনার ভিতরে আমরা যদি যাই, helping brands grow, digital creator, expert in Facebook and Instagram ads. তো ওনাকে আমরা ফলো ব্যাক, উনি আমাকে রিকোয়েস্ট করেছেন, ফলো ব্যাক করলাম। তো এখানে না থাকলে এরকম অ্যাকাউন্ট ওপেন করে আমরা ফলোয়িংয়ের জায়গায় ফলো ক্লিক করব। এটা হলো অর্গানিক ওয়ে। অর্গানিক ওয়েতে কীভাবে আপনি ফলোয়ার ইনক্রিজ করবেন, এটা হলো ওয়ে। এরকম করে আপনার দেখতে হবে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের লোক আছে এখানে। আপনি সব লোকগুলোকে অটোমেটিক ফলো করবেন না। আপনার ক্লায়েন্টের যেসব নিচ আছে, যেই নিচের উপরে উনি অ্যাকাউন্ট করছেন বা যে বিজনেসের উপরে অ্যাকাউন্ট আছে, ওই বিজনেস রিলেটেড যে লোকগুলি আছে তাদেরকে আপনি ফলো রিকোয়েস্ট করবেন, ফলো করবেন। এভাবে হলো অর্গানিক ফলোয়ার ইনক্রিজ করা। এখানে এভাবে সার্চ করে করে আমাকে ফলো করতে হবে। আমরা ফলোয়িং দেখছি এখানে, যেহেতু এটা ফলো করা আছে, আমার অ্যাকাউন্ট থেকে একে ফলো করা আছে। তো এখানে যদি আরও ডিপলি যান যে এর অ্যাকাউন্টে যারা ফলো করেছে তাদের আমরা ফলো করবো। যেমন সায়েদ তৌফিক গ্রাফিক ডিজাইনার, তো আমার digital marketing রিলেটেড না, এটাকে আমরা ফলো করব না। এসইও এজেন্সি, ওকে, এটা ওপেন করলাম। আমরা দেখলাম যে আর পোস্ট কীরকম, দুই তিনটা পোস্ট, বাট এসইও রিলেটেড, আমরা একে ফলো করতে পারি। এভাবে আপনি অনেক আছে, growth village social media marketer, একে আমরা ফলো করতে পারি। সাজেস্টেড ফর you, এটাকে আমরা ফলো করতে পারি, এটাকে ফলো করতে পারি, এটাকে আমরা ফলো করতে পারি। Social Media, এটাকেও ফলো করতে পারি। এইভাবে অর্গানিক্যালি গ্রোথ করতে হয়। তো।
এটা হলো ওনার কাজ, ইনস্টা গ্রোথ সুপার স্পিড। আপনার একটা টার্গেট থাকবে ডেইলি পঞ্চাশ জন বা একশো জন, এটা আপনি উল্লেখ করে দিতে পারেন যে আমি আপনাকে বেসিক পেজে ফাইভ হান্ড্রেড ইনক্রিজ ফলোয়ার করে দেব, বেসিক পেজে ফাইভ হান্ড্রেড ফলোয়ার ইনক্রিজ করে দিব, বা স্ট্যান্ডার্ডে থাউজেন্ড, প্রিমিয়ামে ফিফটিন হান্ড্রেড। এই কাজগুলি যদি আপনি করে দেন তাহলে আপনি মার্কেটে শাইন করতে পারেন। এরপরে যদি আমরা অন্য একটা অ্যাকাউন্টে দেখি তাহলে আমরা দেখব পাকিস্তান দেখছি না আমরা, এটা হলো সিহাব হাসান, লেভেল টুতে আছেন। I will work Instagram marketing and promotion for super fast organic growth. এর ভিতরে যদি আমরা গিয়ে দেখি তাহলে এর কাজ কি, ইনি সিমিলার লেভেলে কাজ করছেন, but owner thirty eight orders in queue, দেখেছেন আটত্রিশটা অর্ডার আছে ওনার এখন অ্যাক্টিভ লেভেল টুতে। ভাবা যায় কাজগুলো কি সিম্পল কাজ, আমরা একটু খেয়াল করে দেখি। Basic seven days Instagram growth, okay, standard আছে ফোরটিন ডেজ Instagram গ্রোথ, এবং প্রিমিয়ামে আছে থার্টি ডেজ Instagram গ্রোথ। এখানে আর কিছু না, আমি যে টেকনিকটা এখন দেখালাম ঠিক এই কাজগুলি ওনারা করে দেন। Super fast organic Instagram growth, targeted followers, engagement, follow unfollow and direct message D M. এই হলো কাজ। এত সিম্পল কাজগুলি করে আপনাকে সার্ভিসগুলো প্রোভাইড করতে হবে। তো এই কাজগুলো পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, আপনি সিম্পলি Fiverr অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর আপনার এই যে আমি টেকনিকগুলি দেখালাম কীভাবে আপনি ইনক্রিজ করতে হবে ফলোয়ার্স, এই ফলোয়ার্স ইনক্রিজগুলোর সিস্টেমগুলি ভালোভাবে জানতে হবে এবং তাছাড়াও মার্কেটিং করতে হবে। আপনার এই Fiverr অ্যাকাউন্টটা র্যাঙ্ক আনার জন্য আপনাকে মার্কেটিং করতে হবে। Out of the market place আপনাকে বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন কোম্পানিতে ঘুরে ঘুরে আপনাকে মার্কেটিং করতে হবে, তাহলে আপনি ক্লায়েন্ট পাবেন। প্রথমত আপনাকে স্ট্রাগল করতে হবে। একটা সময় যদি আপনি লেভেল ওয়ান আসতে পারেন আস্তে আস্তে, তাহলে আপনি অবশ্যই ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তবে অবশ্যই সময় দিতে হবে। আমি বললাম আর আপনি লেগে পড়লেন, কিন্তু সমস্ত টেকনিকগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন আপনার ভালো মতো জানতে হবে আপনার ওদের যে মেসেজগুলি, ডিমান্ডগুলি কি চাইছে এবং কি করতে হবে সেগুলো আপনার জানতে হবে, তারপর আপনার ওই অনুসারে কাজ করতে হবে। এই হলো Instagram Marketing. পেজ টুতে যদি আমরা যাই, পেজ টুতে গেলে আপনারা দেখবেন কাজ কিন্তু এখানে অনেক, প্রত্যেকটা অ্যাকাউন্টে কিছু না কিছু কাজ আছে। মানে মার্কেট প্লেস অ্যানালাইজ করতে হবে, কোন মার্কেট প্লেসে কোন কাজের উপরে কোন নিচের উপরে আপনার কাজ অ্যাভেলেবেল বেশি। দ্বিতীয় পেজে আসার পরে কিন্তু আমরা কাজ কমতে দেখছি না, প্রত্যেকটা অ্যাকাউন্টে কাজ আছে। তার মানে এটা একটা ভালো একটা নিচ, ভালো একটা স্কিল। এখানে আর একটা বিষয় আছে যেটা ads marketing, social media ads marketing যে কাজগুলি, এটা আপনার গেল অর্গানিক ফলোয়ার ইনক্রিমেন্ট করা বা ইনক্রিজ করা। এরপর যদি আপনি যেটা আছে Ads Campaign Setup পারেন, তাহলে প্লাস পয়েন্ট হয়ে গেল, আপনি দুটো গিগ পাবলিশ করতে পারবেন। যেমন এখানে আমরা দেখি এটা রফিকুল ইসলাম, এই ভাইটি কোন দেশি সেলার নি? সৌদি আরবিয়া, অবশ্যই বাঙালি রফিকুল ইসলাম। তো সৌদি আরবে থাকেন হয়তো, ওখান থেকে কাজ করেন। তো ওনার কাজ হলো ads campaign, I will be Facebook ads manager, run Instagram ads campaign marketing for Meta Leads. এখানে উনি অ্যাডস ক্যাম্পেইন, পেইড মার্কেটিংয়ের যে বিষয়গুলি ওইগুলি উনি সার্ভিস দিচ্ছেন। যেমন বেসিক আছে twenty dollar, start up to Facebook ads management three days, promotional of Facebook and I G ads, two ad set up and highly target audience, Facebook ad copy. এখানে উনি অ্যাড ক্যাম্পেইন সেট আপ করেন, যেটা পেইড মার্কেটিং বলা হয়। পেইড মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ফলোয়ার ইনক্রিজ করে দিবেন। এটা হলো স্ট্যান্ডার্ডে হান্ড্রেড ডলার, সেভেন ডেজ উনি ম্যানেজমেন্ট করবেন এবং অ্যাড ক্যাম্পেইন সেট আপ করবেন, ফোর অ্যাড সেট আপ করবেন। অ্যাড ক্যাম্পেইন সেট আপের মাধ্যমে প্রিমিয়াম মানে ইনভেস্ট করে আপনি ফলোয়ার্স ইনক্রিজ করবেন। এটা আমার একটা ভিডিও আছে, দেখে নেবেন, ওখানে গেলেই পাবেন। এই ভাইটা কি কাজ করছেন? This gig includes Facebook ads marketing consultation, Meta Business Suite setup, including ad uh, account setup, business page setup, pixel integration, quality content creation and audience research for your business, ads copywriting, Facebook advertising setup and optimization. এখানে আপনি কিভাবে ফেসবুক মার্কেটিং করতে হয়, অ্যাডস অ্যাডস মার্কেটিং করতে হয় সেটার বিষয় নিয়ে আপনাকে সাজেশন দিবেন, কিভাবে বিজনেস পেজ সেট আপ করতে সেটা করবেন, পিক্সেল ইন্টিগ্রেশন, এটা হলো আপনার ওয়েবসাইটের সাথে কিভাবে আপনার এই Instagram অ্যাকাউন্টকে লিঙ্ক করতে হয় তার একটা সিস্টেম, বা আপনার এই যখন আপনি অ্যাড ক্যাম্পেইনটা সেট আপ করবেন, এখানে আসার পরে এই যতগুলো অডিয়েন্স আপনাকে নক করবে ওয়েবসাইটের মাধ্যমে বা আপনার বিজনেস সাইটের মাধ্যমে, সেইটা কাউন্ট করার জন্য পিক্সেলটা সেট আপ করতে হয়। তো কোয়ালিটি কন্টেন্ট সেট ক্রিয়েট করে দিবেন। তো বিভিন্ন ধরনের কাজ আছে। এটা হলো অ্যাড ক্যাম্পেইন সেট আপ করা। এবং একটা বিষয় যদি আপনি পারেন সেটা হলো এই অ্যাড ক্যাম্পেইন ফেসবুক এবং ইনস্টাগ্রামের একই, একটা অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে দুটো করতে পারবেন, শুধু টিক মার্কের একটা বিষয় থাকে। আপনি দুইটা যদি চান ফেসবুক অ্যান্ড Instagram টিক করলেই দুটোতেই অ্যাড ক্যাম্পেইন চলবে। এটা হলো Instagram অ্যাড ক্যাম্পেইনের কাজ। মূলত দুই ধরনেরই কাজ হয়, একটা পেইড আর একটা হলো অর্গানিক। আমরা যদি Upwork আর একটু দেখি যে Instagram মার্কেটিংয়ের উপরে ক্লায়েন্টটা কী ধরনের কাজ চাইছেন, Instagram Marketing জবসগুলি, তো এটা না আমরা দেখি এই অন্য একটা দেখি, Instagram অ্যান্ড টিকটক হেল্পার। এই ক্লায়েন্ট কি চাইছেন? উনি হলো কানাডিয়ান একটা ক্লায়েন্ট, আওয়ারলি পেইড করবে তিন ডলার করে।
I am looking for someone to help with our Instagram by engaging with the target audience and help build an organic following. একজন এমন একজনকে খুঁজছেন উনি যিনি আপনার ইনস্টাগ্রামে এঙ্গেজিং হতে বা টার্গেট অডিয়েন্সের কাছে রিচ করতে হেল্প করবে, এরকম একজন এক্সপার্ট খুঁজছেন উনি। আওয়ারলি রেটে কাজ করাবেন। চোদ্দ মিনিট আগে পোস্ট করেছে। তারপরে যদি আমরা দেখি, এটা social media content strategy for LinkedIn and Instagram, দুইটা প্ল্যাটফর্মেই এক্সপার্ট উনি খুঁজছেন। ইউএসের উনি আওয়ারলি বেস পেমেন্ট করবেন। এখানে social media content strategy for LinkedIn and Instagram, ইনস্টাগ্রামে এবং লিঙ্কডইনের একজন কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট কীভাবে ক্রিয়েট মার্কেটিং করতে হয় ইত্যাদি কাজগুলোর জন্য একজন স্পেশালিস্ট খুঁজছেন। তো উনি আওয়ারলি রেট হয়তো বা চার্জ করবেন। এটা Etsy shop and Instagram account set up for sales growth, এবং এখানে দুইটা প্ল্যাটফর্ম নিয়ে একজন স্পেশালিস্ট খুঁজছেন, নরওয়ের একটি ক্লায়েন্ট। উনি দশ থেকে পঁয়ত্রিশ ডলার পর্যন্ত রেট দিতে ইচ্ছুক, কিন্তু এখানে আপনাকে I am seeking a skilled freelancer to create and optimize my Etsy shop and Instagram account to boost sales. Sales boost করার জন্য উনি ইটসি শপ আছে ওনার একটা ওয়েবসাইট হয়তো বা, এবং Instagram অ্যাকাউন্ট আছে, দুটো মিলেই হ্যান্ডেল করতে হবে, এরকম একজন স্পেশালিস্ট খুঁজছেন উনি। তো এই ধরনের বিভিন্ন এই যে Instagram অ্যাড স্পেশালিস্ট যেটা বলেছিলাম আগে, অ্যাড ক্যাম্পেইন Setup যিনি পারেন, এখানে ad specialist for targeting psychological consultation campaign, এখানে একটি ক্যাম্পেইন ইনস্টাগ্রামে একটি ক্যাম্পেইন Setup করতে হবে, টার্গেটেড সাইকোলজিক্যাল কনসালটেশন ক্যাম্পেইন, মানে টার্গেট উনি বলে দিবেন এই টপিক্সের উপরে একটা ক্যাম্পেইন Setup করতে হবে, এরকম একজন স্পেশালিস্ট উনি খুঁজছেন। তো এখানে অনেক জব আছে, অনেক জব আছে খুবই। এটা কতক্ষণ আগে পোস্ট করেছেন? এটা মাত্র তিন ঘন্টা আগে পোস্ট করেছেন। তো এই হলো আপনার মার্কেট প্লেসের অবস্থা। যারা Social Media মার্কেটিংয়ের উপরে এক্সপার্ট আছেন তারা অবশ্যই এই এই নিচের উপরে এই স্কিলস অর্জন করে আপনি মার্কেটে সার্ভিস সেল দিতে পারেন। তো আপনার Social Media Marketing করার জন্য বা Instagram Marketing করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি প্রফেশনাল মানের একটি অ্যাকাউন্ট থাকতে হবে, যেখানে আপনি আপনার বিজনেস অ্যাকাউন্ট হিসেবে ক্রিয়েট করবেন এবং সেখানে আপনার বিভিন্ন ধরনের নিচ সিলেক্ট সেখানে আপনি একটি টপিক্সের উপরে বিভিন্ন পোস্ট করতে থাকবেন এবং আপনার প্রোফাইল বড় করতে থাকবেন। এখান থেকে আপনি ক্লায়েন্ট পেতে পারেন। ইভেন এই পোস্টগুলি যখন কাজ পাবেন, যদি প্রুফ চায় তাহলে আপনি এখানে আপনি প্রুফ দেখাতে পারবেন, যেমন আমি করে রেখেছি। তো এরকম প্রফেশনাল মানের পোস্ট ক্রিয়েট করে পোস্ট করতে থাকবেন এবং ক্লায়েন্ট যদি প্রুফ দেখতে চায় তাহলে প্রুফগুলি আপনি দেখাতে পারবেন। তো এই হলো, যেমন এগুলো হলো আমার কাজের, আমি এগুলো পোস্ট করেছি, অনেক পোস্ট আছে। এবং কিভাবে আপনি প্রফেশনাল মানের পোস্ট ক্রিয়েট করবেন তার জন্য আমার একটি ভিডিও আছে ক্যানভা দিয়ে, সেটা দেখে আসবেন যে কিভাবে ক্যানভা ইউজ করে প্রফেশনাল পোস্ট ক্রিয়েট করতে হয়, তাহলে আপনারা বুঝতে আরও ক্লিয়ার হবে। এই ছিল Instagram মার্কেটিংয়ের এ টু জেড। আশা করি ভালো করে বোঝাতে পেরেছি। এবং এরপরে যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব সঠিক উত্তরটি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।